বরেণ্য চিত্রশিল্পী আমাদের শ্রদ্ধেয় শামিম ভাই, যশোর আমরা এখন আছি। ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই মাঝে নড়াইল গেছিল, আমি সময়ের স্বল্পতার জন্য ভাইয়ের সঙ্গে কথা বলতে পারি নাই। ভাই একজন গুণীজন, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি বরেণ্য আর্টিস্ট এবং অনেক বড় বড় এক্সিবিশন করেছেন, অনেক বড় বড় এক্সিবিশন করেছেন। আমরা তার নিজের মুখ দিয়ে শুনবো। শ্রদ্ধেয় ভাই, কেমন আছেন শামিম ভাই আপনি?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, আপনি তো নড়াইল গেছিলেন মাঝে।
হ্যাঁ হ্যাঁ, এই শিল্পকলার মেলা উৎসবে আমি কয়েকদিন যে থাকলাম।
হ্যাঁ, না আসলে তো নড়াইলের কোনো প্রোগ্রামই শামিম ভাই ছাড়া পূর্ণতা পায় না। শামিম ভাই মানে বৃহত্তম বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সিনিয়রদের ভিতরে একজন। আর্টের উপর যার প্রগাঢ় প্রবল দক্ষতা, যা কল্পনাই করা যায় না। আসলে আমার অনেক কথাই বেঁধে যাচ্ছে, এত বড় বরেণ্য ব্যক্তির সামনে আমি বসে ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই অবাই দিলে আমি অনেক অনেক কথা শোনাতে পারবো আপনাদের। আমার কিরম ভয় ভয় লাগছে, আপনারা মনে কিছু করবেন না প্রিয় শ্রোতা দর্শক। ভাইজান, আপনি এক্সিবিশন কোথায় কোথায় করেছেন?
এক্সিবিশন তো অনেকেই আমরা করি, আসলে গ্রুপ এক্সিবিশন মানে দলবদ্ধ এক্সিবিশন তো অনেক সারা জীবনে করতে হয়, কিন্তু একক এক্সিবিশন এই কমি কমি করে।
হ্যাঁ, জি
আর আমি তো চারুপীঠ করতে চলে আসলাম যশোরে।
জি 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 জি,
আর আমাদের জেদ ওরকম যে আমাদের সবার ফার্স্ট সলো মানে প্রথম এক্সিবিশনটা যেন ক্যাটালগে লেখা থাকে যশোর চারুপীঠ। হ্যাঁ, তো আমাদের ছাত্রছাত্রীরা সে ফেরদৌসী প্রিয়ভাষিণী থেকে অনেক অনেক শিল্পীর বায়োডাটাই তাই হয়েছে, আমারও তাই।
হ্যাঁ,
এই উদ্যানে আমার প্রথম ভাস্কর্য প্রদর্শনী হয় এই উদ্যানে।
হুম
হ্যাঁ, বড় বড় কাজ দিয়ে।
হুম
আর যে পরিবেশের মধ্যে ভাস্কর্য, হ্যাঁ, এক্সিবিশনটা একটু একটু অন্য মাত্রা সেটা।
হুম হুম
আর একটা পেন্টিং এক্সিবিশন হলো এই আমাদের চারুপীঠ আর্ট গ্যালারিতে, সেটাও আমার ফার্স্ট সলো এক্সিবিশন।
জি, হুম হুম হুম,
আর গ্রুপ এক্সিবিশন তো অনেক অনেক হয়, সেটা তো
হ্যাঁ, চলছেই চলছেই।
চলে সবসময়।
আচ্ছা, আপনি দেশের বাইরে অনেক এক্সিবিশন করেছেন। আমি শুনেছি আপনি ভেনিসে এক্সিবিশন করেছেন, যে ভেনিস নগরীটাই পুরো এক্সিবিশনের নগরীতে পরিণত হয়েছিল এবং আপনার ছবি সেখানে মারাত্মকভাবে সমাদৃত হয়েছিল বাংলাদেশের আর্টিস্ট হিসেবে। এই বিষয় সম্বন্ধে আপনি কিছু বলুন।
ভেনিসে আমার খুব ভালো লাগার কি যেটা কনসেপচুয়াল আর্টের এক্সিবিশন, মানে ভবিষ্যৎ নিয়ে ভাববে শিল্পীরা, সেটা পেছনে না।
জি, হ্যাঁ, পিছনে না, হ্যাঁ,
হ্যাঁ, তার মানে সব অভিনবত্ব, নতুন নতুন কিছু করার যে প্রদর্শনী, এবং বিশ্বের 110-এরও অধিক দেশ অংশগ্রহণ করা, 6 মাস ধরে প্রদর্শনী চলা, এটা একটু অন্য অন্য ঢঙে।
অন্য একটা ইমেজ,
হ্যাঁ, এবং একটা পুরো নগরী মিলে সেই দ্বীপগুলোতেও, হ্যাঁ দ্বীপগুলোতেও হ্যাঁ প্রদর্শনী চলে।
একটা একটা উৎসবের নগরী হয়ে গেছিল,
এটা ওদের প্রতি 2 বছর অন্তর। এই আমি হলো 55তম যেবার সেটা গেছিলাম।
সেটা গেছিলেন। আর বাংলাদেশের এক্সিবিশন করেছেন শিল্পকলায়, সে সম্বন্ধে আপনি আমাদের কিছু বলুন।
হ্যাঁ, বাংলাদেশের আমার একটা বড় এক্সিবিশন থাকতে হয়, সেটা শিল্পকলা একাডেমিতে, জাতীয় চিত্রশালায়।
জি,
ওটা আমি একটা বড় গ্যালারি, বড় স্পেসে ভেনিসে যে আমার হিংসা লেগেছিল যে
হ্যাঁ,
আয়োজক দেশগুলো এই আমেরিকা, জাপান, চীন, ইতালি, অস্ট্রেলিয়া, সমস্ত 20টা রাষ্ট্র এটা পরিচালনা করে।
জি
তাদের নিজস্ব বড় বড় গ্যালারি আছে, সেখানে এক একটা এক্সিবিশনে একজন আর্টিস্টকে তারা এক একবার এক্সিবিশনে সিলেক্ট করে। তা নিজেদের রাষ্ট্রে থাকলে কত অহংকার নিয়ে কাজ করা যায়। আর আমরা 8 জন গেছিলাম, আমরা আরও 2 জন বিদেশি আন্তর্জাতিক এক্সিবিশন আর্টিস্ট আমাদের সাথে অংশ নিয়েছিল। তা আমাদের একটা ভাড়া করা গ্যালারি ছিল,
জি,
বুঝছেন তো, কতই না তাদের চেয়ে নগণ্য ছোট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা গরিব ছিলাম আর ওরা রাজার রাজা।
রাজা রাজা ছিল ভাইজান।
তা
আপনার বাংলাদেশ শিল্পকলা একাডেমি তো আপনাকে সম্মানিত করছে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে এক্সিবিশন করতে যেয়ে তাই উপভোগ করলাম যে আমাদের রাষ্ট্রের একটা এই না চিত্রশালা আছে, যেখানে অদ্ভুত লাইটিং সিস্টেম,
হ্যাঁ, গর্জিয়াস ভাব, হ্যাঁ,
এয়ার কন্ডিশন আর বড় গ্যালারি। আমি আমার এক্সিবিশন আসলে ভালো করে করতে পারতাম না, অত বড় করে করতে পারতাম না যদি, এবং অত ভালো লাগানোর ব্যাপারটা আমি ঘটাতে পারতাম না যদি অত বড় একটা গ্যালারি না পেতাম।
না থাকতো। হ্যাঁ, আপনাকে তো রেসিডেন্সিয়াল আর্টিস্ট
হ্যাঁ, তখন আমি বলছি, হ্যাঁ তখন আমি বলছি আমাদের রাষ্ট্র ছিল তাই আমি পারলাম।
ভাইজান, আপনাকে তো রাষ্ট্র রেসিডেন্সিয়াল আর্টিস্ট হিসেবে ই করেছে, আপনাকে ভূষিত করেছে, এই জন্য তো আমরা
না না, রেসিডেন্সিয়াল আর্টিস্ট করিনি আমি। এমনি যাদের খুব ভালো এক্সিবিশন হয়, যাদের কাজ নিজস্ব মাত্রা পায়, তাদেরকে এই honourable artist বলে।
honourable artist, sorry honourable artist,
এই এক্সিবিশনে দেখি লেখে যে কাজ জমা দেওয়ার সময় অনারেবল আর্টিস্টের এই ইসে কাজ জমা দেওয়াও লাগে।
হ্যাঁ, অনারেবল আর্টিস্ট,
তা এবং ন্যাশনাল এক্সিবিশনে জাজ হিসেবে
ডাক পড়েছিল একবার আপনার।
নিযুক্ত করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে এগুলো হলো ওই এক্সিবিশন আমাদের, আমার শিল্পকলার এক্সিবিশন হয়তো দায়ী। হুম।
ভাইজান, আর আপনি আসলে তো এখনই দেখা যাচ্ছে যে এই লাইনই লোকজন আসতে চাচ্ছে না, সৃজনশীল লাইন। তা আসলে না আসার জন্য তো আমি মনে করি সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে আপনি একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে আমরা নতুন প্রজন্ম কিভাবে এরপর আসতে পারি, এরপরে আপনি আমাদের কিছু নির্দেশনা দিয়ে যাবেন।
এ বিষয়ে কোনো দিনই আসতে বাবা মারা আসতে দিইনি। হ্যাঁ, এই কোনো দিনই চাইনি।
জি।
সন্তানেরা এই অনেক কষ্ট করে স্ট্রাগল করে আসতে হয়েছে, হ্যাঁ, যেতে হয়েছে।
সে সে স্ট্রাগলটা এখনও আছে ভাইজান সমাজে।
এখনও সামাজিক অবমূল্যায়ন আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয় ওদের এই
জি। কেউ বললাম আমি ভালো একটা আর্টিস্ট হবো, এ স্বপ্ন কেউ দেখে না।
কেউ কেউ দেখে, কিন্তু যারা দেখে তাদেরই হয়। হুম।
হ্যাঁ
আর অমনই জগৎটা অমনই আসলে, যে টাকা পয়সা, জীবনের নিরাপত্তা যেখানে বেশি সেটা বেছে নিতে চাই বাবা মা নিরাপত্তা। কিন্তু যে শিল্পী হয় সে শত দুঃখ, আমি যেমন মরেই তো যেতাম। অনুভূতি এমন যে আমি যদি আর্ট কলেজে না ভর্তি হতাম তাহলে তো মরেই যেতাম। হ্যাঁ, তাই যারা এই শিল্পী হতে চায় তাদের কত মনোযোগ, কত মনোযোগ, এত মনোযোগ তো অন্য সাবজেক্টে লাগে না।
হ্যাঁ,
রাত দিন কাজ করে এবং নিজের ইচ্ছায়, সেটা কেউ করায় না জোর করে।
কাজ করতে হয়।
তা এই এক উন্নত শিক্ষা তো, পড়াশুনো সমস্ত বিষয় একটা পূর্ণাঙ্গ শিক্ষা এবং আমাদের চারুকলাটা কমপ্লিট আর্ট, হ্যাঁ কমপ্লিট আর্ট আর কি। যে এখানে তো নাটক টাটক পারফর্মিং আর্ট, যেমন কেউ লেখে, কেউ পরিচালনা করে, অভিনয় করে অনেকে, কেউ মিউজিশিয়ান, কেউ লাইট, হ্যাঁ, সে এক যৌথ প্রযোজনা।
হ্যাঁ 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 হ্যাঁ। ডিরেক্টর কি লাইটিশিয়ান, হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, এটা হলো 100% নিজের চিন্তা, নিজের দর্শন এবং নিজের দক্ষতা, নিজের স্টাইল ডেভেলপ করা একটা বড় ঘটনা হয়, নিজেকে সিগনেচার ছাড়া ছাড়া চেনানো।
আর আপনার 100% নিজের করা লাগে। চেতনা, হ্যাঁ ঠিক। ধন্যবাদ ভাইজান। আমাদের শ্রদ্ধেয় শামীম ভাই, বরেণ্য চিত্রশিল্পী, আমরা ওনার সাক্ষাৎকার নেবে ধন্য এবং গর্বিত। আমি Mohammad Rezaul Haque, student library Narail, YouTube channel Krishi television. আপনারা থাকবেন, ধন্যবাদ।